Hi everyone, welcome back to another new video. Welcome to welcome there. Hi everyone, Assalamu alaikum. Welcome back to another new video and welcome to Powerful Tutorials. But এটা সবার জন্য না, এই অ্যানাউন্সমেন্টটা সবার জন্য না। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যদি আপনি ভিজিট করেন, সো এটা আমি এখনও পাবলিশ করি নাই এই ধরনের কোনো কন্টেন্ট। এটা হচ্ছে যে আমাদের ইউটিউবের উপরে সম্পূর্ণ একটা মাস্টার ক্লাস, ইউটিউবের উপরে সম্পূর্ণ একটা মাস্টার ক্লাস আপনাদের জন্য আমি আয়োজন করতে যাচ্ছি এবং এটা সবার জন্য না। এখানে বলাই হয়েছে যারা সিরিয়াস যদি না হন তাহলে এটা আপনার জন্য কোর্স না। কী কী থাকবে এখান থেকে, আপনি কী কী শিখবেন একদম এ টু জেড, যেটা লেখাই আছে। একটা জিমেল অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন, ফাইনালি গুগল অ্যাডসেন্সের ব্যাপারটা, গুগল অ্যাডসেন্স আমার সামনে আছে এখানে একটা, let me see check, yeah. So এখানে আমার এই যে গুগল অ্যাডসেন্সের একটা কপি দেখতে পাচ্ছেন আপনি, উল্টা দেখছেন কিনা আমি জানি না। গুগল অ্যাডসেন্স এখানে আমার অ্যাড্রেস দেওয়া আছে। নর্মালি এর ভিতরে কি থাকে, এর ভিতরে হচ্ছে এই ধরনের একটা পিন নাম্বার থাকে। এই যে পিন নাম্বারটা সবাই দেখবেন বিভিন্ন ধরনের ভিডিও আছে না, যে আপনার এই ধরনের হাইড করে একটা পিন নাম্বার শেয়ার করে থাকে। তো এটি হচ্ছে সেই সোনার হরিণ আর কি, your Google AdSense personal identification pin number. So এই ধরনের একটা পেপার। সো এটাই আমরা পেয়েছিলাম আজ থেকে আরও কয়েক বছর পূর্বে। এনিওয়ে, সো এই পর্যন্ত আমি আপনাদের সাথে আছি এবং এর পরবর্তীতে আপনার যে কোনো সমস্যা হলে সেটা থাকবো, এটা সাপোর্টের ব্যাপার। এখানে ক্লাসগুলো কী কী থাকবে, ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস থার্টিন পর্যন্ত যেটা বোনাস হিসেবে আছে, এখানে সব কিছু বিষয় দেওয়া আছে। আপনি জাস্ট পড়বেন এবং বুঝবেন যে কি আছে এখানে। আচ্ছা, কোর্সটা আমি যেটা বললাম যে কোর্সটা সবার জন্য না, এটা আপনার জন্য যদি ভ্যালুয়েবল মনে হয় দেন আপনি you can join this course, otherwise I will not request যে আপনি কোর্সে জয়েন করেন। ওকে, আচ্ছা, আমাদের এখানে টোটাল এফএকিউ আছে, এফএকিউগুলো আপনি সুন্দরভাবে পড়বেন যে কী কী শেখানো হবে এখানে। থাম্বনেল ডিজাইন, তারপরে ইউটিউব এসইও, তারপরে বেসিক ভিডিও এডিটিং, যাতে আপনি একটা ভিডিও তৈরি করেছেন আপনি যেন আপনার সেই ভিডিওটা এডিট করে ইউটিউবে ফেসবুকে দিতে পারেন, ঠিক আছে। এখানে ওই মানে একদম ওই যে এরকম এরকম ভিডিও না, মনে করেন মানে খুব জিগজ্যাগ মার্কা ভিডিও হবে না, এডিটিং হবে না, ঠিক আছে। জাস্ট সিম্পল, যেমনটা হচ্ছে আমি আমার ভিডিওগুলো যেভাবে এডিট করে দিচ্ছি আর কি। ওকে, সো এখানে সব কিছু বিষয়গুলো এখানে বিস্তারিত বলা আছে। So if you guys are interested, highly recommended যে আপনারা অবশ্যই এই পেজে আসবেন, আসার পরে এগুলো দেখবেন, দেখার পরে ডিসাইড করবেন আপনি। ওকে, এবং অবশ্যই অবশ্যই সিরিয়াসলি আপনি চিন্তা ভাবনা করবেন, কোর্সের প্রাইস দেখবেন, ঠিক আছে, যাচাই বাছাই করবেন, দরকার নাই। আপনি যেভাবে আছেন এইভাবে থাকেন, আপনি চেষ্টা করে মানে করে যান। ইউটিউব আছে, ফেসবুক আছে, বিভিন্ন সোর্স আছে, আমাদের পেজ আছে, কোনো সমস্যা নাই। Okay, so thanks for watching this video and অবশ্যই দেখা হচ্ছে আপনার সাথে খুব শীঘ্রই। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।